তুই একা আছিস? বুড়ি আজকে একা আইছে। দেখো এই যে, এই দেখো বুড়ি একা আছে বসে আছে, এই যে বিস্কুট দিচ্ছি। নে বুড়ি খেয়ে যা। পাখিগুলো আছে, দেখি একটা বিস্কুট গুঁড়ো করে দিই, দেখতেই পাচ্ছে না। দেখো এই যে আরো দুজন চলে আসছে। ওই পার ধারে, তোর পার ধারে এক টুকরো রয়েছে। আরে এই যে এই যে এই যে এই যে এই যে বুড়ি, ওই যে ও হ্যাঁ এবার দেখতে পাইছে। দেখো তিনজন আছে, শালিকগুলো আছে। এবার শালিকগুলো তো খেতে দেবে না, এরা না আগে এখন। আমি শালিকদের জন্য একটা বিস্কুট নিয়ে আসলাম, পাখিদের জন্য একটা বিস্কুট নিলাম কৌটো থেকে, পাখিদের গুঁড়ো করে দেবো। রুটি রুটি তো বানাইনি কিছু। এই দেখো পাখিরা চলে এসেছে দরজার সামনে। হ্যাঁ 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 দেখো ওইগুলো ওদের খেতে দেবে না। এই দাঁড়া, আমি আছি এখানে, ওদের খেতে দিচ্ছিস না। দেখো পাখিদের খেতে দেবে না বলে ওরা এ করছে, বদমাশ হচ্ছে। তোদের তো দিলাম না, এবার ওরা একটু খাক, এবার ওরা একটু খাক, তা ওদের খেতে দেবে না। লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি কুকুরের জন্য। আর সবাই মিলেমিশে খেতে হয়, গুঁড়ো করে দিলে ওরা খেতে পারে পাখিগুলো। দেখো এবার আমি যদি লাঠি নিয়ে দাঁড়াতে দাঁড়াই, পাখিগুলো তাড়া দেবে একদম, তাড়া দিয়ে ও চেটে চেটে খাবে। এবার ওরাও তো খেয়ে বাঁচবে না, আর সবাই তো কাজ করতে পারে না, ওরা তো ওরা তো এইভাবেই খেয়ে বাঁচবে না। আরে আমার তো কাজই হচ্ছে না, যে কাজে যাবো ওদেরকে একটু খাবার টাবার এনে দেবো বেশি করে। দেখো এখানে তরকারি ফুটছে, সকালে খাবার হবে। আর এখানে ভাত গুছাচ্ছে। দেখো এইটুকু হাঁড়িতে ভাত ভরা, সকালে খাবার হবে। দেখো এই দেখো
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডায় কোথায় যাবো হাতি, ছাদে তো রোদ নাই।
টাকা দিতে মানে একটু আলু পড়িস না, একটু টানিয়ে মেরে খাই।
আজকে তো আকাশে ভীষণ রোদ, কিন্তু রোদ ওঠেনি, কুয়াশা। তাই আমরা স্নান করব। এখানে হাঁড়িতে গরম জল করছি দেখো, আর বড় হাঁড়ি বসিয়েছি, উনুনটা ভেঙে যাচ্ছে দেখো, উনুনটা এখান থেকে ভেঙে যাচ্ছে দেখো। আর এখানে আমাদের পেখমরা নিয়ে এসেছে আগুন পোহাতে। যে পেখমরা একটু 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 বাজায় দাও, একটু বাজায় দাও, এটা বন্ধুরা একটু দেখুক। হ্যাঁ দেখো প্যাক প্যাক কিনেছে, কান পিটানো কান পিটানো প্যাক প্যাক কিনেছে পেখম বাণীপুর মেলার থেকে এইটা কিনেছে।
হ্যালো গাইস, বন্ধুরা তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে তোমরাও কিনতে পারো।
হ্যালো গাইস, লাইক সাবস্ক্রাইব করে তোমরা কিনতে পারো তাই বলছে, বুঝলে বন্ধুরা।
ওটা বাণীপুরের মেলায় পাওয়া যায়, তোমরা ঘুরতে ঘুরতে তোমরা
আজকে শেষ মেলা বাণীপুরে, সেটা বলো বন্ধুদের। আজকে মেলা শেষ তো, তোমরা আজকে চলে যাও তাহলে।
হ্যাঁ
আজকে রোববারের ভিডিও এটা করা হচ্ছে, কালকে দেখবে বন্ধুরা, কালকে দেখাবো।
আজকে
আর দেখো বন্ধুরা আমাদের পেঁয়াজ গাছগুলো কত বড় হয়ে গেছে এখানে। এই যে দেখো পেঁয়াজ গাছে এখনো কালি আসেনি, তবে এসে যাবে মনে হচ্ছে খুব শিগগিরই। জল দেওয়া যাবে না, তাহলে হয়তো কালি এসে যেতে পারে।
বন্ধুদের দেখো আমি কি করেছি,
আর বন্ধুরা দেখো পেখম এখানে বদমাইশি করছে।
মানে বদমাইশ করছে না এখানে গাছ।
এই দেখো কাঁঠাল গাছ একটা কিনেছি বন্ধুরা, আসল জিনিসটা দেখানো হয়নি তোমাদের। একটা কাঁঠাল গাছ কিনেছি, এই যে বারো মাসে কাঁঠাল। এই দেখো এই বস্তার ভিতরে লাগিয়েছি, এইটা ভিডিও করা হয়নি, তোমাদের দেখানো হয়নি।
ও দাদা এবার আমরা আমি একা করি
হ্যাঁ তুই বারবার কথা কয়, ঠিক করে দাঁড়া। সর্ষে গাছ দেখা যাচ্ছে না ভালো।
তাহলে আমি।
আর এই ওয়েদারেও স্নান করে নিলাম। শীত করছে বন্ধুরা, খুব শীত করছে। স্নান কে কে করনি আজকে কমেন্ট করবে, আর কে কে স্নান করেছো আমার মতো এরকম ভিডিও করে দেখাবে, ভালো লাগবে বন্ধুরা। টাটা। দেখো বন্ধুরা আমরা যাচ্ছি নিমন্ত্রণ খেতে, তালা দেওয়া হয়েছে গেটে। এই যে ওয়েদার তো দেখেছো কেমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওয়েদারটা হচ্ছে
হাতটা কপালে দিলে
কপালে যায়নি হাত, তাই বন্ধুরা কপালে যায়নি। দু হাত দিয়ে দিই জোড়াত করে, কিন্তু এক হাতে ফোন রয়েছে তাই বোলিং মেখে নিলাম। যাচ্ছি বোনের বাড়ি একটা, এই হচ্ছে রাস্তা। আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, তোমার বৌদি সামনে সামনে যাচ্ছে।
দেখো বন্ধুরা, যাচ্ছি বোনের বাড়ি, তোমার বৌদি যাচ্ছে আগে আগে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
আমাদের শাক দিয়ে কি আশা ডাক দিছিল।
তো দেখো এখান থেকে বেশি দূর না, সামনে সামান্য একটু সামনে। তো দেখো এখানে এই যে জ্বালানিগুলো, এটা আমার একটা পিস্তো দাদার ভাটা আছে, সেই জ্বালানি। তো দেখো সাইডে বাড়ি ঘরগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে যাচ্ছে, এই দেখো আমরা এসে গেছি বোনের বাড়ির কাছাকাছি। পাশে এই বাড়িতে একটা মন্দির আছে বন্ধুরা, রাধা গোবিন্দ মন্দির। আর এখানে দেখো এই যে ওদের ছাদের উপরে প্যান্ডেল করেছে। তো এই যে ফাইনালি আমরা চলে এলাম, এই যে সেখানে জুতোটা খুলে নেব, খুলে নিয়ে এই যে দেখো এখানে এই যে ওর শ্বশুর শাশুড়ির মৃত ফটো এখানে রেখেছে।
তুলসী মন্দির আবার
এই যে শ্বশুর শাশুড়ি মারা গেছে সেই উদ্দেশ্যেই খাওয়াচ্ছে। তো এটা অনেকদিন আগে ওদের বছর ক্রিয়া কাজ হয়ে গেছে দশ দিন আগে।
ওরা তো ইয়াটা,
তো আজকে খাওয়া দাওয়া দিচ্ছে, সেই জন্য এলাম খেতে।
হ্যাঁ
আমি তো শ্রাদ্ধ বাড়ি খাই না, তোমার বৌদিরাও খায়।
ক্যাটারিং, ওরা ক্যাটারিং ড্রেস তো এক একজন এক এক রকম।
তো যাই হোক এলাম, ওদের উপরে উঠে গেছি আমরা। এই যে দেখো এখানে বসে আছি টেবিলে, দেবে ওনাদের খেতে।
এ কেরাম ক্যাটারিং এ শুভ ড্রেস কই অন ড্রেসে ক্যাটারিং।
তো দেখো এখানে বসে আছি, তো ওরা এখানে পাশের টেবিলে সব দেওয়া দেওয়া করছে।
এই যে পেটে ভাতে ক্যাটারিং।
এটা আমি একটু ঘুরিয়ে ক্যামেরা করে নিচ্ছি।
বক করবে লঙ্কা বাটা।
আর এখানে রাঁধুনি দেখো।
এ ও তোমার দিদির স্নান করাবা নিয়ে যাই,
রাঁধুনি তাকায় আছে, রাঁধুনি তাকায় আছে, দেখো রাঁধুনি
রান্ধুনির স্নান, রাঁধুনি একটা ছবি তুলতেছে। সরাই সরাই, রাঁধুনি টাকা রয়েছে তাই।
তোলা হয়েছে। রাঁধুনি কি যেন একটা বলতে যাচ্ছিল, আমার আবিরের জন্য নিয়ে যাচ্ছে।
আবির গেছে বাবার সাথে কখন না কখন আসবে।
ও
আমারও দেবো না, আমারও না।
মামা এখন ব্লগ করো না।
হুম, ভিডিও করতে রাস্তায়। বন্ধুরা আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি এবার। দেখো মাঠ দিয়ে যাবে, মাঠ দিয়ে যাওয়া যায় আমাদের বাড়ি ওদিক দিয়ে। শস্য খেতে ভিডিও করে নি তাহলে, ভিডিও করে নি তাহলে।
আম বাগান, কত বড় আম বাগান দেখো বন্ধুরা, কত বড় আম বাগান। ওদিকে সর্ষে ক্ষেত দেখো, সর্ষে ক্ষেতের কাছে চলে এলাম, চলে আসলাম সর্ষে ক্ষেতের কাছে। এই দেখো কুয়াশা, দেখো কুয়াশা, দেখো বন্ধুরা, ওই দেখো,
এটা ইয়ে না একটু গৌরাঙ্গ।
দেখো এদিকে পুরো লম্বা লম্বি সর্ষে ক্ষেত, কত সুন্দর লাগছে দেখতে বলো। কুয়াশা, কুয়াশা দেখেছো আজকে ওয়েদার বন্ধুরা? এখন বাজে তিনটে, তিনটে দশ হয়েছে অবশ্য।
বলে পুলিশের কথা করে রাখবি জিনিস।
দেখো।